হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই ফুলটা এর আগে তো আমি দেখি না, এই ফুলটা কি ফুল আপনারা বলেন তো? আপনারা কমেন্টে বলে যাবেন এই ফুলটাকে কে চিনেন আর ফুলটা কি ফুল। এই যে দেখুন গাছটা, এটি কোন জাতের ফুল? এই ফুল আমি এর আগে কখনো দেখি নাই, আপনারা কেউ দেখে থাকলে কমেন্টে বলবেন। এই ফুল আমার আর একটি ফুল গাছ আছে, আর একটি ফুল গাছ লাগবে। আর এই ফুল আমি একটি নার্সারির দেখেছি। আপনার কারো যদি প্রয়োজন হয় এমন ফুল ব্যবহার করবেন, বাড়িতে লাগাবেন ইত্যাদিতে চলে আসবেন, তাহলে পাই যাবেন।
সেটা আমি সামনের বেলা বলছি, বিকেলবেলা দেখা। আমি জয়নাল সেদিন যখন জয়নাল বড়মা বলল যে কলা যখন বেচনে আর 8 দিন থামো, আমিও কলা বেচতে দিছি। রহমান বলছে যে মা আর 8-9 দিন যদি থামতে পারে তাহলে কলার দাম হবে। তো বড়মার কথা শুনে আমি আবার থামাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
তো আসলে পাড়াতে এটাই ছিল, তাহলে তো এই আমি জয়নাল তো বড় কাইলে তো থামবে না, ও তো একবারে পুষ্ট হওয়া উবরে হওয়া তো কলা লাগে বিদ্যুৎ সূর্য ছিল তাও চলে এলো।
আজকে আপনাদের সামনে করে কথা বলবো। ভালো লাগলে আপনারা ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করলে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আর লাইক কমেন্ট করেন না।
আমি জয়নাল গিয়ে দেখো বলছে দেন দেন গে দিলে দেওয়া হবে, আমি না আর 8-9 দিন যাই।
আপনারা ফলো না দিলে কিভাবে আপনাদেরকে ফলো দিব? আমাকে কমেন্ট করলে আমি।